আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। JA Online Technics পক্ষ থেকে আপনাদের সবাইকেই স্বাগতম। ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পারছেন কি নিয়ে আলোচনা করব। পাসপোর্টের ফি, আমরা কত দিনের পাসপোর্ট করলে অথবা কত টাকা কত পেজের পাসপোর্ট করলে কত টাকা ফি দিতে হবে, আজকে অনলাইনে সেটা দেখাবো। আপনি কিন্তু পাসপোর্টের ফিটা কত টাকা দিতে হয়, কোন ধরনের পাসপোর্ট, সেটা কিন্তু আপনি অনলাইনে নিজেই দেখতে পারবেন। আর এই কাজটি করার জন্য আপনি কিভাবে দেখবেন সে বিষয়টা এখন দেখাবো। এই কাজটি করার জন্য আপনি প্রথমে আপনার ফোনের যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। আমি এখন আমার ফোনে ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পর আপনি সার্চ বারে লিখবেন পাসপোর্ট। আপনি পাসপোর্ট লিখে সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটটি আসবে পাসপোর্টের, এই যে ওয়েবসাইটটি, এই ওয়েবসাইটটির মধ্যে প্রবেশ করবেন। ওয়েবসাইটটির মধ্যে প্রবেশ করার পর আপনাকে এ ধরনের একটি পেজে নিয়ে আসবে। আর এই পেজের মধ্যে আপনি একটু স্ক্রল ডাউন করে নিচ দিকে যাবেন, গিয়ে দেখবেন পাসপোর্ট ফি নামে একটি অপশন আছে, পেমেন্ট ইনফরমেশন অ্যান্ড অপশন। এই অপশনটির উপর এখন একটি ক্লিক করবেন। অপশনটির উপর ক্লিক করার পর কিছুটা লোড নিয়ে আপনাকে এ ধরনের একটি পেজে নিয়ে আসবে। আর এই পেজের মধ্যে আপনি পাসপোর্টের অপশনগুলো দেখতে পারবেন, মানে কোন ধরনের পাসপোর্ট কতদিন লাগে। একটা হলো রেগুলার ডেলিভারি উইথিন 15 ডেজ ওয়ার্কিং, 21 দিন from the biometrics enrollment data, অর্থাৎ 15 দিনের মধ্যে 15টা কার্য দিবস, 15 থেকে 21 কার্য দিবসের মধ্যে আপনাকে রেগুলারটা দিবে। আরেকটা হলো এক্সপ্রেস ডেলিভারি, এটা 7 থেকে 10 দিনের মধ্যে আপনাকে দিয়ে দিবে। এবং আরেকটা হলো সুপার এক্সপ্রেস ডেলিভারি, এটা হলো তারা 2 দিনের মধ্যে দিয়ে দিবে। এখন আমরা দেখব যে রেগুলার ডেলিভারি কত টাকা, এক্সপ্রেস ডেলিভারি কত টাকা আর সুপার এক্সপ্রেস ডেলিভারি কত টাকা। আপনি যদি আর প্রত্যেকটা ডেলিভারির সাথে কিন্তু আপনি 15% ভ্যাট সংযুক্ত করবেন। এ জায়গায় যত টাকা দেওয়া থাকবে সেটা কিন্তু ভ্যাট সহ করে দেওয়া, এ জায়গায় আপনাকে আর ভ্যাট যোগ করতে হবে না। প্রথমে আমরা 48 পাতা যদি দেখি 5 বছরের, এ জায়গায় আপনি প্রথমে দেখতে পাবেন 48 পাতা 5 বছরের জন্য রেগুলার যদি আমরা মানে 15 দিনের মধ্যে যে আমরা পাসপোর্টটা পেতে চাই অথবা 21 দিনের মধ্যে, তাহলে আমাদের 4025 টাকা ভ্যাট দিতে হবে। আর 48 পাতা 5 বছরের আমি প্রথম বলতেছি। এক্সপ্রেস ডেলিভারি যদি আমরা প্রায় 7 দিনের মধ্যে পাসপোর্ট পেতে চাই তাহলে আমরা 6325 টাকা ভ্যাট দেবো। আর সুপার এক্সপ্রেস মানে আজকে ফিঙ্গার দিছি, কালকে বা পরশু দিন আমি নিয়ে আসবো 48 পাতা 5 বছরেরটা, তাহলে আমাকে 8625 টাকা ভ্যাট দিতে হবে। এটা হলো আমাদের 5 বছর 48 পাতার ক্ষেত্রে। এখন প্রশ্ন হচ্ছে আপনি যদি 48 পাতা না করেন, অর্থাৎ আপনি 48 পাতা 10 বছরের জন্য করতেছেন, তাহলে কিন্তু ভ্যাটটা আরও বাড়বে। যে 10 বছর 48 পাতা, আগে ছিল 48 পাতা 5 বছর, 10 বছরের জন্য যদি করেন অর্থাৎ 1 মাস 21 দিন, 15 থেকে 21 দিনের মধ্যে যেটা আসবে কার্য দিবস, এক মাস সময় নেই। কারণটা হলো এক মাসের মধ্যে কিন্তু শুক্র শনি বন্ধ থাকলে কিন্তু 7 থেকে 8 দিন এভাবেই বন্ধ জায়গা, এছাড়া বাকি 21 দিন কার্য দিবস, এখানে কিন্তু কার্য দিবস হিসাব করা হয়। এই জন্য 48 পাতা 10 বছরেরটা যদি আপনি নেন তাহলে প্রথম রেগুলার এক মাসের মধ্যে আসবে, সেটা আপনার ভ্যাট দিবেন 5750 টাকা।
আর যদি এক্সপ্রেস ডেলিভারি 7 থেকে 10 দিনের মধ্যে আপনি পাসপোর্ট পেতে চান 48 পাতা 10 বছরের, তাহলে আপনি 8050 টাকা ভ্যাট দিবেন। আর 2 দিনের মধ্যে যদি আপনি পাসপোর্ট পেতে চান 48 পাতা 10 বছরেরটা, তাহলে আপনি 10,350 টাকা ভ্যাট দিবেন। এভাবে 64 পাতারও ভ্যাট কিন্তু দেওয়া আছে। 64 পাতাও যদি আপনি করতে চান 5 বছরের জন্য, এক মাসের মধ্যে যদি পাসপোর্ট পেতে চান তাহলে 6325 টাকা ভ্যাট দিবেন। আর 10 থেকে 15 দিনের মধ্যে যদি আপনি পেতে চান তাহলে 8625 টাকা দিবেন। 2 দিনের মধ্যে যদি 48 পাতা 64 পাতা 5 বছরটা পেতে চান তাহলে 12,075 টাকা আপনি ভ্যাট দিবেন, সরকারি ভ্যাট। এভাবে যদি আপনি 64 পাতা 10 বছরের জন্য করেন, অর্থাৎ আপনি বেশি ভ্রমণ করবেন, আপনার পেজ বেশি প্রয়োজন, 10 বছরের জন্য আপনি 64 পাতা করলে যদি 2 দিনের মধ্যে পেতে চান তাহলে আপনি 13,800 টাকা ভ্যাট দিবেন। 7 থেকে 15 দিনের মধ্যে পেতে চাইলে 10,300 টাকা ভ্যাট দিবেন। আর যদি 64 পাতা 10 বছরেরটা আপনি এক মাসের মধ্যে পাসপোর্ট পেতে চান তাহলে 8050 টাকা ভ্যাট দিবেন। আমরা যদি এটাকে ইউএস ডলারে কনভার্ট করি তাহলে রেগুলার ডেলিভারি হলো 100 ইউএসডি ডলার আর এক্সপ্রেস ডেলিভারি হলো 150 ইউএস ডলার। এই পেজের বাহিরে কিন্তু আপনাকে আর কোনো ভ্যাট দিতে হবে না সরকারি। এটা কিন্তু পাসপোর্টের যে সার্ভার আছে, সার্ভারের মধ্যে দেওয়া যে টাকাগুলা, সে টাকাগুলা নিয়ে আমি আলোচনা করেছি। এখন আপনার প্রশ্ন হলো, আপনি যে কোনো কম্পিউটারের দোকান থেকে অথবা আপনি নিজেও কিন্তু মোবাইল দিয়ে পাসপোর্টের আবেদন করতে পারবেন এবং এই টাকাটা ভ্যাট দিয়ে কিন্তু আপনার পাসপোর্টটি করে নিতে পারেন। এর বাইরে পাসপোর্টের কিন্তু আর কোনো খরচ সরকারিভাবে নেই। যদি কোনো কম্পিউটারের দোকান থেকে আপনি পাসপোর্টের আবেদন করেন তবে সেক্ষেত্রে আপনাকে কম্পিউটারের একটা ফি দিতে হয়, যে তারা আবেদনটা করে দেয়। এর বাহিরে কিন্তু আর কোনো খরচ নেই। অনেকে দালাল দিয়ে করে 10,000 15,000 টাকা দিয়ে, তবে এই জায়গায় কিন্তু আপনি সর্বোচ্চ ভ্যাট মানে 64 পাতা 5 বছরের সুপার এক্সপ্রেস ডেলিভারির জন্য 12,075 টাকার উপরেও কিন্তু কোনো প্রকার ভ্যাট এই জায়গায় নেই। তো আপনি বিষয়টা সব দিক দিয়ে বিবেচনা করেই কিন্তু পাসপোর্ট করবেন। আশা করি বিষয়টি বোঝাতে পেরেছি। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আপনার প্রয়োজনীয় রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করে রেখেছি, তাই আমার চ্যানেলটি ঘুরে আসার জন্য অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।